দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি রয়েছি আজকে বোদা উপজেলায়, পঞ্চগড়ের বোদা উপজেলায় তাহের ভাইয়ের মিল ফ্যাক্টরিতে। দর্শক, উনি প্রচুর পরিমাণে বাদাম ক্রয় করে এবং এই বাদামগুলো ফেনিং করে দানা আকারে বিক্রি করে, অর্থাৎ খোসা ছড়িয়ে এই মালটা বিক্রি করে উনি। তো ওনার যে মিল ফ্যাক্টরিতে রয়েছে এই যে মেশিনটাতে, এখানে উনি মালগুলো ঢালে, ঢালার পরে ছোট দানাগুলো নিচে পড়ে যায়, ফ্রেশ যে বড় বড় দানাগুলো এগুলো আলাদা হয়। এগুলো ওরা বস্তা বন্দি করে এই উপরের মেশিনে দেয়, ঢালাই করার পরে দানা বাইরে হয়। এখানে অনেক মহিলার কর্মসংস্থানের ব্যবস্থা আছে। ওনার গ্রামের অনেক চাচিরা মারা এখানে আসে কাজ করে। পার দিন এক দুইশো থেকে দেড়শো টাকা থেকে দুইশো টাকার মতো হাজিরা চলে আসে তাদের। এটা ভালো উদ্যোগ। তো ওনার মাধ্যমে অনেকে একটা আর্থিক ইনকামের সুব্যবস্থা রয়েছে। দর্শক, আমি এর মধ্যে বাজারটি আপনাদেরকে জানাই। এই যে ছোলা বাদামগুলো রয়েছে, এগুলো উনি পার কেজি একশো বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছেন। আর আমাদের যে বর্তমান লরি বাদামটি, লরি বাদাম হচ্ছে দানা, দানার যে বাদামটা রয়েছে পঁয়ত্রিশশো টাকা থেকে ছত্রিশশো টাকা বাজারে কেনা বেচা হচ্ছে পার চল্লিশ কেজিতে এক মণ। এবং যেটা ভাজাই বাদাম, যেটা ভাজাই আকারে বা খোলা বাজারে আমরা যে দোকানে বা পার্কে বা রাস্তায় ভাইদের কাছে পাই, এই ভাজাই মালটি এটা উনচল্লিশশো টাকা থেকে চার হাজার টাকা, চার হাজার টাকা পার মন ভাজাই বাদামটি, অর্থাৎ এটা লরি ছোট দানা যে বাদামটি রয়েছে এটা বিক্রি হচ্ছে। তারপরে আপনাদেরকে জানাই বারি সিক্স বাদামটি, বারি সিক্স বাদামটি বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা থেকে একচল্লিশশো টাকা, অর্থাৎ বড় যে দানাটা রয়েছে, যারা বাদাম ব্যবসা করে তারা জানেন বারি সিক্সটি আটত্রিশশো টাকা থেকে একচল্লিশশো টাকা পার মন। দেখছেন মেশিনটা কিভাবে ঘুরতেছে। এই মেশিনের মাধ্যমে সমস্ত ধুলা নিচে পড়ে যাবে এবং এখানকার যে শিকড় বা ধুলা ময়লা ছিল সব নিচে পড়ে যায়, ফ্রেশ দানাটা শুধু আস্ত দানাটা বিক্রি হয়। এবং যখন তারা মেশিনে দেয় তখন খোসাগুলো চলে যায়, কোনো ময়লা থাকে না। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে হাতে দেখেন ভাইয়ের, এইভাবে ওই মেশিন থেকে ঘুরে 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 ফ্রেশ মালটা চলে আসে, বুঝছেন? যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যদি কেউ কুরিয়ারে চান, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দিবে, কোনো প্রকার ঘাবলা নাই। দর্শক, আমি যেগুলো নাম্বার দিব অবশ্যই যোগাযোগ করবেন, ভালো সৎ ব্যক্তি পাবেন ইনশাল্লাহ। আশা করি কোনো প্রকার ঘাবলা হবে না। আর যদি ঘাবলা হয় আমার নাম্বার তো আছেই, আমি মিলন, আমার number zero one seven four seven two three six zero six nine. অভিযোগ থাকলে জানাবেন, চেষ্টা করব ওই সমস্যার সমাধান করার জন্য, যেগুলো পার্টির নাম্বার দিয়ে কোনো ঘাবলা করলে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।